ড_ইউনূস যে কতটা গভীর জলের মাছ, উনি যে কতটা প্রজ্ঞাময় জ্ঞানী, এই জিনিসটা আমি আপনাদেরকে এখন বোঝাবো। আপনারা শুনলে অবাক হবেন, আপনারা জানলে অবাক হবেন যে মানুষ তো এক ঢেলে দুই পাখি মারে, এইরকম কথা শুনেছেন তাই না? আর ড_ইউনূস এক ঢেলে তিন পাখি মেরেছে। হয়তো বলবেন যে কেন বলতেছেন এই কথা, কি এমন করলো? আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, তারপর মিলিয়ে নেবেন আপনার সাথে মেলে কিনা। এই গত 7 দিনের ভিতর ড_ইউনূস সরকার যা করলো, পৃথিবীর বর্তমান প্রেক্ষাপটে ক্ষমতাধর এমন কোনো ব্যক্তি নাই যে এই কাজগুলো করতে পারে, এরকম ভাবে প্রভাব বিস্তার করতে পারে, এরকম নাই, এরকম আসলে বর্তমান পৃথিবীতে নাই। বিল ক্লিন্টন আছে, বর্তমান ডোনাল্ড ট্রাম্প আছে, তারা তাদের বিষয়ে, ওটা আলাদা বিষয়। তাদের দাম এই জন্যই বেশি, তাদের মূল্যায়ন এই জন্যই করা হয় কারণ তারা ওরকম একটা জায়গায় অবস্থান করতেছেন, ওরকম একটা দেশের প্রেসিডেন্ট, ওরকম একটা দেশের লোক, যার কারণে তাদের মূল্য কিন্তু বেশি। কিন্তু ড_ইউনূস কিন্তু ওরকম দেশের লোক না। ড_ইউনূস সাধারণ একটা দেশ, গরিব দেশের লোক, সেটা হতেছে বাংলাদেশের মতো একটা গরিব দেশের লোক। সে কেন এতটা পাওয়ারফুল? আন্তর্জাতিকভাবে ড_ইউনূস সবচেয়ে বেশি পাওয়ারফুল। যদিও ইন্ডিয়ান সরকার মোদি অনেক বড় একটা দেশের সরকার, কিন্তু ইন্ডিয়ান সরকার মোদির চাইতে অনেক গুণে বেশি পাওয়ারফুল ড_ইউনূস। এই ড_ইউনূস সরকার যদি বাংলাদেশ সরকার না হয় ইন্ডিয়ান সরকার হইতো, তাহলে কি মোদি যদি বাংলাদেশ সরকারে আসতো, তাহলে মোদি আর ড_ইউনূস যদি এই বর্তমান পরিস্থিতির মতো হইতো, তাহলে দেখতেন যে বাংলাদেশ মোদিকে একদম উড়িয়ে দিত। কিন্তু ড_ইউনূস এমন একটা পার্সন যে মোদির হার মানছে ড_ইউনূসের কাছে। শুধু মোদি না, বাংলাদেশের আরো অনেক কিছুই হার মানতেছে। তিনটা পয়েন্ট বলবো আপনাদের মাঝে, তিনটা যে এক ঢেলে যে তিন পাখি মারছে এটাই বলবো। এক নম্বরে দেখেন, ড_ইউনূস সরকার যে আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগকে পুরো বোল্ড আউট করে দিছে। আওয়ামী লীগের যেটুকু ফেরার সম্ভাবনা ছিল একদম ধূলিসাৎ করে দিছে, একদম মাঠে মেরে দিছে। কেননা জাতিসংঘের যে রিপোর্টটা দিয়েছে, আপনি দেখেন কি রিপোর্ট দিয়েছে, একদম খুবই কঠিন রিপোর্ট দিয়েছে, যে রিপোর্টে আওয়ামী লীগ একদম মাঠে মারা গেছে। যেটুকু আস্থা দেখতেছিলেন, যেটুকু ফেরার সম্ভাবনা দেখতেছিলেন, সেটুকুও শেষ। আওয়ামী লীগ যে বড় বড় গলাতে কথা বলতেছিল সেটুকু কিন্তু অনেকটাই থেমে গেছে, আপনারা খেয়াল করবেন। ওনারা নিজেরাও বুঝতেছে যে আমরা কোন জায়গায় গিয়ে ধরা খাইছি। এই রিপোর্টটা কেন হয়েছে জানেন? ড_ইউনূসের কারণে হচ্ছে। ড_ইউনূসের মতো পাওয়ারফুল লোক যখন জাতিসংঘকে বলছে যে আপনারা আসেন, এখানে এক নিরপেক্ষভাবে এখানে এক তদন্ত করেন, তদন্ত করে রিপোর্ট দেন, এত দ্রুত টাইমের ভিতরে এত সুন্দর একটা রিপোর্ট দিচ্ছেন এবং নিরপেক্ষভাবে দিচ্ছেন। এটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে নিরপেক্ষভাবে দিচ্ছেন। এখানে এমন না যে এখানে ডক্টর ইউনূসের কথাটা আসছে, ডক্টর ইউনূসের প্রভাব বিস্তার করছে কারণ ডক্টর ইউনূসের পক্ষে রিপোর্ট দিছে, বিষয়টি কিন্তু এরকম না। ডক্টর ইউনূস বলছে নিরপেক্ষভাবে এখানে কাজ করুন, উনি শুধু অনুমতি দিছে, উনি কোনো হস্তক্ষেপ করেননি। এবং নিরপেক্ষভাবে এখানে যে রিপোর্টটি পেশ করেছেন এটা একদম দুর্দান্ত একটা কাজ হয়েছে, এতে আওয়ামী লীগ সরকার একদম মাঠে মারা গেছে। 2 নম্বরে দেখেন ডক্টর ইউনূস এরপরে আমেরিকার সাথে যে খেলাটা খেললো, আমেরিকা গেল মোদি সরকার, মোদি সরকার গেলে পারে আমেরিকার সাথে যে এখন চেষ্টা করতেছে যে বাংলাদেশের বিরুদ্ধে দুই একটা বক্তব্য ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে বের হবে এবং বিশ্ব মিডিয়া তখন বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করবে। আর এখানে একটা খেলা খেলতে চেয়েছিল ইন্ডিয়া, সেটা হচ্ছে ডক্টর ইউনূস তো হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিরোধী দলের পার্টিকে সহযোগিতা করছে, এমনকি অর্থ দিয়ে সহযোগিতা করছে, এই যে একটা বিষয়। এমনকি আরো একটি বিষয় আছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে পচানোর জন্য সম্পর্কে যদি খারাপ কথা বলে ডোনাল্ড ট্রাম্পকে খেপিয়ে দেওয়া হয়, তাহলে অবশ্যই এখানে তার বিরুদ্ধে একটা জটিল বক্তব্য দেবে এবং এই বক্তব্যের কারণেই কিন্তু বাংলাদেশ বর্তমান নড়বড় হয়ে যাবে এবং আওয়ামী লীগের পক্ষে তারা কাজ করতে সুবিধা হবে। কিন্তু এখানে এমন ট্রাম্প একটা এমন খেলা খেললেন যে তাকে প্রশ্ন করা হলো, সে বলল যে এই বিষয়টি নিয়ে মোদি বলবেন, মোদি কাজ করতেছেন, মোদি বলবেন। মানে এখানে মোদিকে ইনসাল্ট করা হয়েছে যে 100 বছর ধরে এই বিষয়টি নিয়ে মোদি কাজ করতেছেন। মোদি কি 100 বছর ধরে মানে ইন্ডিয়ান সরকার অথবা ইন্ডিয়া কি 100 বছর ধরে স্বাধীন হয়েছে? না, ইন্ডিয়া স্বাধীন হয়েছে 76 বছর ধরে। তো 76 বছর ধরে ইন্ডিয়া স্বাধীন হয়েছে, এরপরে 100 বছর ধরে কিভাবে বাংলাদেশ নিয়ে তারা কাজ করলেন? আর মোদি সরকার কি 100 বছর হলো আছেন? না। তার মানে এটাকে ক্রিটিসাইজ করা হয়েছে, ইনসাল্ট করা হয়েছে মোদিকে। নির্বাচনের ক্ষেত্রে হয়তো ডোনাল্ড ট্রাম্প হিন্দুদের ভোট টানার জন্য বাংলাদেশের বিরুদ্ধে একটা টুইট করেছিলেন, কিন্তু সেটা নির্বাচনের স্বার্থে, এটা নির্বাচন, এটা রাজনৈতিক খেলা, বুঝতে হবে। আর এখন ডক্টর ইউনূসের যে বিশ্বজুড়ে পাওয়ার, এখানে ডোনাল্ড ট্রাম্পও জানে যে এখানে এটা পাওয়ারফুল লোক, এখানে বেশি কিছু করা যাবে না, এর বিরুদ্ধে কথা বলার দরকার নাই। এর বিরুদ্ধে কথা বলে ইউরোপ ইউনিয়ন পুরোটা ডক্টর ইউনূসের সাপোর্ট। এছাড়া যে ডোনাল্ড ট্রাম্পের যে ডান হাত ইলন মাস্ক, সেই ইলন মাস্কের সাথে ডক্টর ইউনূস এক সপ্তাহ আগে কথা বলেছেন। মানে এক সপ্তাহ বলতে আমি বোঝাচ্ছি যেদিন মোদি মিটিং করবে তার এক সপ্তাহের ভিতরে ডক্টর ইউনূস ইলন মাস্কের সাথে ফোনে কথা বলেছেন। এমনকি এখানে বাংলাদেশের যে পরিকল্পনা করেছেন কি কি কিভাবে কি হবে, এগুলো ডক্টর ইউনূস যখন বলেন, সামাজিক ব্যবসার কথা যখন বলেন এবং তার ইন্টারনেট এখানে নিয়ে এসে কিভাবে সামাজিক ব্যবসা করা যাবে এবং ডক্টর ইউনূসের যে গ্রামীণ ফোন আছে সেটার সাথে কিভাবে একতাবদ্ধভাবে কাজ করা যাবে, এগুলো যখন প্রস্তাব দেন, ইলন মাস্ক তো একদম ফিদা হয়ে গেছে, মানে পোটে ফিদা হয়ে গেছে। ইলন মাস্কের মানে ডক্টর ইউনূসের যতটুকু চাহিদা, ইলন মাস্কের চাহিদা তার চেয়ে বেশি হয়েছে। কারণ আসলে জ্ঞানী ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি তাদের সাথে কথার সাথে মানে কথা মিলে যায়।
ওই মোদির মতো চা বিক্রেতার সাথে কথার সাথে ইলন মাস্কের সাথে হবে? হবে না। কিন্তু ড_ইউনূস যে পয়েন্টে কথা বলবে সে পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং ইলন মাস্ক ড_ইউনূসের সাথে যখন কথা বলেছেন, এমন ভাবে সম্মান দিয়ে কথা বলেছেন, স্যারের সাথে যেরকম একটা ছাত্র কথা বলে ঠিক ওরকম ভাবে ওইভাবে সম্মান দিয়ে ড_ইউনূসের সাথে কথা বলেছেন ইলন মাস্ক। কারণ তারা জানে যে এ নোবেল জয়ী, এ বিশ্ব বরেণ্য একজন ব্যক্তি, ওকে তাকে সম্মান দিতে হবে, এবং বয়স্ক প্রবীণ ব্যক্তি। তো বোঝেন তাহলে ড_ইউনূসের পাওয়ারটা কোথায়। এখানে একদম খেয়ে দিয়েছে পুরো ইন্ডিয়া, যে প্ল্যানটা করছিল একদম ধুলিসাৎ হয়েছে। এখন তারা প্ল্যান করতেছে ড_ইউনূসকে নতুন ভাবে কনভিন্স করার জন্য, বাংলাদেশের সাথে সুসম্পর্ক করার জন্য। এই জায়গাতে যদি ড_ইউনূস সরকার না হয়ে বাংলাদেশের যদি সরকার অন্য কেউ হতো, শিওর বাংলাদেশ এতদিনে অনেকটাই বিপদে পড়ে যেত। আপনারা যারা এখন মনে করেন যে দেশের জিনিসপাতির দাম একটু বেড়ে গেছে বা দেশ তো আগেই ভালো ছিলাম, এরকম যারা অনেকেই মনে করতে পারেন, অনেকে আওয়ামী লীগ ছাড়াও মনে করতে পারেন যে জিনিসপাতির দাম তো আগের চাইতে একটু বাড়ছে। আরে যে পরিস্থিতিতে ইউনূস সরকার হাতে নিয়েছে ক্ষমতা, এই পরিস্থিতিতে যে কোনো মানুষ ক্ষমতায় হাতে নিলেই এর চাইতে খারাপ পরিস্থিতি হইতো। বিশ্বাস করেন, এখন যদি বিএনপি সরকার আসতো এর চাইতে খারাপ পরিস্থিতি হইতো, এখন যদি জামাত ইসলাম আসতো এর চাইতে খারাপ পরিস্থিতি হইতো। এইভাবে দেশ ঘুরে দাঁড়ানো, এইভাবে দেশ পরিচালনা করা সম্ভব হতো না। তো এছাড়াও যতটুকু এখানে সমস্যা হচ্ছে এর ভিতরে হতেছে, এখন পর্যন্ত যে বড় বড় ব্যবসায়ীরা আছেন, বড় বড় আমলারা আছেন, বড় বড় পজিশনে আছেন, আওয়ামী লীগের লোকজন আছেন, যারা মাঝখান থেকে কিন্তু শিকড় কেটে দেন, মানে একটা কাজ করতে গেলে মাঝখান থেকে শিকড় কেটে দেন, যার কারণে আগের মতোই দুর্নীতি চলতেছে, আগের মতোই দুর্নীতি কাজ করতেছে। কিন্তু এই একটা সপ্তাহের এই রানিং সপ্তাহে কিন্তু ড_ইউনূস সব খেয়ে দিয়েছে। এই আমলাদের মনেও ভয় ঢুকিয়ে দিয়েছে, রাজনীতিবিদদের মনেও ভয় ঢুকিয়ে দিয়েছে। রাজনীতিবিদদের কি বলেছেন উনি, একদম স্ট্রেট ফরওয়ার্ড বলছে যে আপনারা সংস্কার চান কি চান না, আপনারা যদি না চান লিখিতভাবে বলে দেবেন, আমি জনগণের সামনে দেখিয়ে দেবো যে এই দল সংস্কার চায় না, এই দল এটা চায়, এই দল এটা চায় না। একদম ফাঁদে ফেলে দিয়েছে। কারণ যে রাজনীতিবিদরা ড_ইউনূসের সামনে গেলে সবাই একতাবদ্ধ, ঠিকই আছে স্যার, ঠিকই আছে, আবার বাইরে গিয়ে বক্তব্য দেয় আলাদা। এই জন্য ড_ইউনূস বলছে এবার ভাষণে যে রাজনীতিবিদরা আপনারা লিখিতভাবে আমাদের কাছে বলবেন যে আপনারা কি সংস্কার চান কি চান না, আমরা যে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছি এখানে কোনটা কোনটা একমত, কোনটা কোনটা একমত না, আপনারা লিখিতভাবে জানিয়ে দিন। এটা জনগণের সামনে রিপোর্ট আকারে পেশ করে দেবে, বই আকারে ছেড়ে দেবে, অথবা পেপারে চলে আসবে, আপনারা আমরা সবাই পড়তে পারবো, জানতে পারবো যে কোন দলের ভিতরে কি আছে। এখন তো অনেকেই জানেই না যে বিএনপির ভিতরে কি আছে, জামাতের ভিতরে কি আছে, ছাত্রদের ভিতরে কি আছে, বা আরো যে দল আছে তাদের ভিতরে কি আছে। খুবই একদম গুরুত্বপূর্ণ প্ল্যান, একদম মাস্টার মাইন্ড প্ল্যান যাকে বলে, এই জন্যই বলে জ্ঞানী ব্যক্তি। মানে সুন্দরভাবে নরম ভাষাতে, উচ্ছৃঙ্খলতা নাই, কোনো প্রকার গ্যামজাম নাই, সুন্দর ভাষাতে স্বাবলম্বী বাংলা ভাষাতে বলে দিলেন যে তোমরা এই কাজটা এইভাবে করো, আমাদেরকে রিপোর্ট পেশ করো। এখন রাজনীতিবিদরা ঠান্ডা হয়ে গেছে, দেখবেন যে এতদিন ধরে বিএনপি যে বারবার নির্বাচন নির্বাচন করতেছিল, এখন একটু হলেও ঠান্ডা হয়েছে।
আসলে আমি মনে করি বিএনপি আসলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী ক্ষমতায় যাওয়ার জন্য অবশ্যই ক্ষমতায় যাবে তারা। আমি মনে করি আপনাদের একটু ধৈর্য ধরা উচিত, কারণ ডক্টর ইউনূস যেভাবে এখন সরকার থাকলে যেভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, আপনারা যা পারবেন না। যদি একটু ঘুরে দাঁড়ায়, দেশটা যদি সুন্দর পথে নিয়ে যদি নির্বাচনটা দেয়, আপনারাই ক্ষমতায় যাবেন। আজকে নির্বাচন হলেও বিএনপি যাবে, কালকে হলেও বিএনপি যাবে। হয়তো সিট কম বেশি হবে, একটু কম বেশি হতে পারে, তবে ক্ষমতায় বিএনপি যাবে। এটাই বাস্তবতা। এটা অনেকেই হয়তো বলবেন জামাত যাবে, অনেকেই হয়তো বলবেন অনেকেই সম্ভাবনা আছে, জামাত হয়তো আগের চাইতে অনেক ভালো কিছু করবেন, তবে ক্ষমতায় বিএনপি যাবে। এটা লিখে রাখেন, এটা আমি বলে দিলাম। তো বিএনপি দের অনুরোধ করবো, আপনারা একটু ধৈর্য ধরেন, ডক্টর ইউনূসকে একটু সময় দেন, দেশকে একটু গুছিয়ে আনুক, একটু অর্থনৈতিকভাবে উন্নত করুক, একটু সবকিছু কাজ সংস্কার করুক। এতে বিএনপি আপনাদের লাভ হবে, কারণ আপনারা যখন সরকারে যাবেন একটা সাজানো গোছানো একটা বাগান পাবেন। সে সাজানো গোছানো যখন বাগান পাবেন, সেই বাগানে ফুল ফুটাতে, সেই বাগানে সুন্দর সুন্দর কাজ করতে কিন্তু খুবই সহজ হবে আপনাদের জন্য বাংলাদেশকে এগিয়ে নিতে, বা আপনারা যে কাজগুলো করতে চান আপনাদের 31 দফাতে যেটা আছে সেটা কিন্তু তখন সুন্দরভাবে সফলভাবে বাস্তবায়ন করতে পারবেন। কিন্তু এখন যে বাংলাদেশের পরিস্থিতি, আজকে যদি আপনাদের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়া হয়, আপনারা আজকে দেশকে কন্ট্রোল করতে ব্যর্থ হবেন। ডক্টর ইউনূস যতটুকু পারতেছে এর চাইতে ব্যর্থ হবেন আপনারা। সুতরাং অবশ্যই তাকে সময় দিন এবং সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন। আপনারাও মনে করেন যে আমরাই সরকারে আছি, এই মনে করে কাজ করতে থাকুন। এবং ডক্টর ইউনূস বেশি দিন থাকবে না, উনি বলেছেন যে সামনে বছর জুন পর্যন্ত, 2026 সালের জুনের ভিতরেই নির্বাচন অবশ্যই হবে। তো এটাই হবে, জুনের ভিতরেই নির্বাচন হবে, এর 2-4 মাস আগেও হতে পারে, প্ল্যান মোতাবেক, কাজ মোতাবেক। তো সহযোগিতা করুন আপনারা, আমরা সর্বোচ্চ সহযোগিতা করতে চাই, আমরা প্রবাসীরাও সর্বোচ্চ সহযোগিতা করতে চাই ডক্টর ইউনূস সরকারকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বললাম আপনাদের মাঝে। আর কারা কারা আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, দ্বিমত থাকলেও সমস্যা নাই, কমেন্ট সেকশনে মন্তব্য করে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।